যখন তুমি দুই সিজদার মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবা, দুই সিজদার মাঝের দোয়া আল্লাহ কখনো তোমাকে বিফলে দিবে না।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আল্লাহর কাছে আল্লাহর কোন বান্দা বান্দি যদি নামাজের মাধ্যমে দোয়া করে, অন্য সময়ের দোয়া আপনার বিফলে যেতে পারে, কবুল নাও হতে পারে, কিন্তু আল্লাহর বান্দা বান্দি যখন নামাজের সেজদায় যে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার এত নিকটে হয়ে যায়, বান্দা মাথা তোলার আগেই যেন আল্লাহ আদর করে বলে, বান্দা মাথা তোল, মাথা তোল, মাফ করে দিলাম। আমার নবী বলেছেন, আমার উম্মতেরা শুনে রাখো, দুই সিজদার মাঝখানে আল্লাহর কাছে পাঁচটা জিনিসের দোয়া করো। যখন তুমি দুই সিজদার মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবা, দুই সিজদার মাঝের দোয়া আল্লাহ কখনো তোমাকে বিফলে দিবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী এই জন্য বললেন, তোমরা নামাজে দুই সিজদার মাঝখানে বলো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দাও। বলতে পারবেন না? ও আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আমার উপরে তোমার রহমত নাজিল করো। ওয়া আফিনি, আমাকে সুস্থতা দান করে দাও। ওয়াহদিনি, আমাকে হেদায়েত দিয়ে দাও। ওয়াজবুরনি, এমন কোনো অসুখ বিসুখ দিও না, এমন কোনো অভাব অনটন দিও না যাতে মানুষের কাছে যে আমার হাত পাততে হয়। আল্লাহর বান্দা যদি এইভাবে সেজদায় পড়ে বা দুই সেজদার মাঝখানে আল্লাহর কাছে দোয়া করা শিখত, সর্বশেষ যদি বলতো ওয়ারজুকনি, আল্লাহ আমার রিজিকের অভাব দিও না, আমার রিজিক যেখানে যা দরকার দাও। আমরা যদি ওইরকম ধীর স্থিরতার সাথে আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার মতো করে নামাজ পড়তে পারতাম, দোয়াগুলা পড়তে পারতাম, আমার মনে হয় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে এই কোনো সমস্যাগুলাই হয়তো রাখতেন না। কথা কোন ঠিক না বেঠিক? এর জন্য ভাইরা নামাজ পড়বেন ধীর স্থিরতার সাথে, নামাজের দোয়াগুলা পড়বেন ধীর স্থিরতার সাথে। জানা না থাকলে ইমাম সাহেবের কাছে জিজ্ঞাসা করবেন, যারা জানে তাদের কাছে এসে শিখবেন। ছোট হবেন, এতে মান যাইবে না। দুনিয়াতে যদি একটু নত হতে পারেন, একটু ছোট হলেও কোনো লস নাই। যদি এই ছোটর কারণে আপনি কিয়ামতের মাঠে দামি হয়ে যেতে পারেন, ওইটাই আপনার জীবনের সফলতা।
যাই বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ এই জন্যই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানদার গণেরা, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য সহকারে নামাজের মাধ্যমে আমার কাছে দোয়া করো, আমার কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ তোমার দোয়া বিফলে দিব না, তোমার দোয়া কবুল করব। যে জন্য দোয়া করবা, ভালো দোয়াগুলো আমি আল্লাহ সব কবুল করে নিব। এর জন্য নামাজ পড়ব ধীর স্থিরতার সাথে, ভদ্রতার সাথে। পারবো না? পারবো না? বলেন ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।